আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যে যেখান থেকে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, তো এখানে কালিয়াজুড়ি আর একটা বিল্ডিং আছে, কিন্তু বিল্ডিং বাদ, শুধু জায়গার হিসাবে যদি কেউ আগ্রহী হন, যারা কালিয়াজুড়ি জায়গা নেবেন চাচ্ছেন, জায়গা হলো 3 শতক, কিন্তু বিল্ডিং আসলে ড্রেন হওয়াতে অনেক নিচে চলে গেছে। আপাতত থাকলেও একটু উঁচু করে থাকা যাবে, কিন্তু আসলে বিল্ডিং আমার হিসাবে পুরোটাই বাদ, যেহেতু রাস্তা করাতে বিট অনেক নিচে চলে গেছে। তো এটাও আমাদের যে চিড়িয়াখানা আছে, চিড়িয়াখানার উত্তর অংশে সুন্দরই ছিল, এখনও মনে হয় বসবাস করে না, এখনও বসবাস করে, কষ্ট করে করে আর কি। যেমন সরাসরি চলে গেলে মাথায় বাড়ি খাবে, একটু মাথা নিচু করে আপাতত বসবাস করা যাবে। আর এই সীমানাটা হলো পশ্চিম অংশ। মোটামুটি জায়গা সুন্দর আছে, জায়গাটা কিন্তু স্কোয়ার আছে, জায়গাটা 3 শতক, একটা গ্যাস আছে, তবে রাইজার আছে, রাইজার সহ একটা গ্যাস আছে। এরিয়াটাও দেখাচ্ছি, মোটামুটি ভালো এরিয়া। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এ পর্যায়ে আমি প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। মালিক প্রাইস, জায়গা হিসাবে জায়গার প্রাইসটাই, জায়গার দামটাই চাইছে, যেহেতু গ্যাস আছে, 65 লক্ষ টাকা। কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন, কথা বসলে একটু কমানো যাবে। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেতে যেতে আমি রাস্তাটুকু একটু দেখিয়ে দিচ্ছি, চলেন রাস্তাটা একটু দেখাই নিয়ে যাই। বাড়ি আছে মোটামুটি ভালো ভালো। এখানে মোটামুটি এই রাস্তা দিয়ে তো 4-5 তলা অনুমতি পাই গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘনবসতি, তারপর রাস্তাটা একটু সমস্যা এতটুকুই। রাস্তা 7 ফিট 8 ফিট এরকমই। গাড়ি নিয়ে ঢোকা যাবে না, অটো নিয়ে ঢুকতে হবে আর কি। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।